হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় সুন্দর পাবলিক? আমরা চলে এসেছি চৌমুহনীর উত্তর দিকে ফায়ার সার্ভিসের এখানে আসলে দোকানটা দেখতে পারবেন। এখানে আছে মিউজিক ব্যবহার করা বিভিন্ন অল এভরিথিং, সব কিছু এখানে আছে। আপনারা যাদের এরকম কিছু লাগবে, আমি যে স্ক্রিনের উপর নাম্বারটা দিছি এই নাম্বারে যোগাযোগ করুন, সব কিছু পাবেন। আর দেখতে পাচ্ছেন এখান মানে শুরু থেকে শেষ সব কিছু আসে, মানে এখানে কাজগুলো হচ্ছে মানে একশো একশো অনেক সুন্দর কাজ করা হয়। আহ, এখন চলেন আমরা মালিকের সাথে কথা বলে দেখি মালিক আমাদেরকে কি বলে, কি বলে মালিক, আহ, মালিকের মুখ থেকে আমরা কথা শুনি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আপনি এই দোকানটা দিচ্ছেন কম মাস হবে?
ভাই আজকে চার পাঁচ মাস।
হয়ে যাবে না?
জি জি, চার পাঁচ মাস হইতেছে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হয়েছে যে আপনার নিয়ামতপুর, মুলুকগ্রাম এক নম্বর ইউনিয়নে পড়ে।
হুম।
জি,
তো আপনি এই কাজটা কোথায় থেকে শিখছিলেন?
চট্টগ্রাম থেকে।
এটা ব্যাপার অভি- অভিজ্ঞতা আপনার একটু বেশি বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অভিজ্ঞতা না থাকলে
হ্যাঁ, তো আপনি কি কি আহ, কি কি তৈরি করেন এখানে?
এখানে হারমোনিয়াম আর এভরিথিং অল সামান মেরামত করা হয়, গিটার মধ্যে যা আছে সব সামানই মেরামত করা হয়।
হ্যাঁ, আপনি কি দূরে কি ডেলিভারি দেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চট্টগ্রাম অনেক জায়গায় কুরিয়ারে মাল পাঠাই আমরা।
মাল পাঠান না? আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
এতক্ষণ তো আপনারা সবই শুনলেন। তো পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। যাদের যাদের নিতে ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।